আচ্ছা, ছবিটার দিকে একটু ভালো করে লক্ষ্য করো তো, কি মনে হচ্ছে? তোমার মতো অবস্থা না? HSC তে উঠে এত এত পড়া, এসএসসির তুলনায় এত এত পড়া, কলেজের পড়া কখন পড়বো, নিজের পড়া কখন পড়বো, কোনো কিছুই গুছিয়ে উঠতে পারতেছো না। তুমিও যদি এই সমস্যাটা ফেস করো তাহলে একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনো, হোপফুলি অনেকটাই তুমি এই জিনিসগুলো সলভ করতে পারবা। প্রথম জিনিস, তোমার কলেজ কি ডেইলি যেতে হয়? তোমার যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তাহলে একরকম কথা বলবো। যদি উত্তর হয় না ভাইয়া, কলেজে আমি সরকারি কলেজে ভর্তি হয়েছি, আমার কলেজে মাঝে মাঝে যেতে হয়, মাঝে মাঝে যেতে হয় না, সেই ক্ষেত্রে আমি বলবো যখন তোমাকে যেই দিনে কলেজে যেতে হয় না সেই সময়গুলো খুব ভালো করে কাজে লাগাও। কারণ যখন তুমি কলেজে যাচ্ছ না সেই সময়টা নষ্ট না করে তুমি বাসার মধ্যে বেশি বেশি করে পড়াশোনা করো, তাহলে তুমি তোমার গ্যাপটা অনেকটা কাটিয়ে ওঠার সময় পাবা। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের কি হয়, ভাইয়া আমাকে তো কলেজ নিয়মিত যেতে হয়, নিয়মিত ক্লাস করতে হয়, তাহলে তুমি যেই কাজটা করবা, কলেজের সময়টা সম্পূর্ণ মনোযোগ সহকারে ক্লাস করবা। তো কলেজের ক্লাসের সময় যখন টিচার যেই টপিকটা পড়াবে, যখন যেই জিনিসটা বোঝাবে, মনোযোগ সহকারে বুঝবা, সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়াশোনা করবা। যদি তুমি এই কাজটা করতে পারো, দেখবা পড়াগুলো অনেক সহজে বুঝতেছো, পরবর্তীতে ওই টপিকটা পড়তে গেলে জিনিসগুলো অনেক ইজি মনে হবে। যখন তুমি বাসায় চলে আসবা, সর্বোচ্চ খাওয়া দাওয়া করে, ধরো তোমার কলেজ ছুটি 2টার সময়, বাসায় 2:30টার মধ্যে এসে 3টার মধ্যে খাওয়া দাওয়া করে 1 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবা। ঘুম থেকে ওঠার পরবর্তীতে পড়াশোনা শুরু করবা। এবং একটা জিনিস মনে রাখবা, আমি দিনে রাতে 8 ঘন্টা 10 ঘন্টা পড়াশোনা করে সেই পরিমাণ ভালো রেজাল্ট করতে পারবো না যেই পরিমাণ ভালো রেজাল্ট একটা স্টুডেন্ট 4 ঘন্টা মনোযোগ দিয়ে পড়বে। অর্থাৎ মনোযোগটা ইম্পর্টেন্ট। এখানে ইম্পর্টেন্ট এটা না তুমি কত ঘন্টা সময় ধরে পড়তেছো, এখানে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে তুমি কতটা মনোযোগ সহকারে পড়তেছো। তুমি চেষ্টা করবা মনোযোগের পরিমাণটা বাড়ানোর জন্য, যেহেতু তোমাদের সময়ের পরিমাণটা কম, যেই সাবজেক্টটা পড়বা খুব ভালো করে বুঝে বুঝে পড়বা, যেই সাবজেক্টটা পড়বা যখন পড়বা সেই রিলেটেড বিগত বছরের প্রশ্ন সলভ করবা, তাহলে দেখবা জিনিসগুলোর চাপ প্রথম দিকে কমে যাবে। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এক একজনের রুটিন এক এক রকম, কেউ রাতে অনলাইনে ক্লাস করে, কেউ রেকর্ডেড ক্লাস করে, কেউ বাসায় টিচার আসে। সুতরাং রুটিনটা তোমাকে সাজাতে হবে যে আমি কিভাবে পড়বো, একটা সুন্দর রুটিন সাজাও। তোমার যদি এরকম হয় ভাই আমার রাত 11টার মধ্যে টায়ার্ড হয়ে যাচ্ছি, তাহলে ভোর 4টার মধ্যে ওঠার চেষ্টা করো। এখন ডেইলি লাইফে 6 ঘন্টা ঘুমালেই এনাফ, 6 ঘন্টা ঘুমাও, বাকি সময় পড়াশোনা করো। যদি পড়াশোনার সময় ঘুম লাগে আম্মুকে বলো একটু রচা দিতে, একটু রচা খাও, ঘুমের ভাব কেটে যাবে, শরীরের মধ্যে এনার্জি ফিল করবা। একটু আধা ঘন্টা পর পর ব্রেক নাও, পড়ার টেবিলের পাশে পানির বোতল রাখো, পানি খাও কিছুক্ষণ পর পর। বোঝাতে পেরেছি? সো এই রুলস গুলো ফলো করো, ভালো করবা। তবে আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে নিয়মিত পড়াশোনা করবা। একদিন 10 ঘন্টা পড়লাম, আরেকদিন 2 ঘন্টা পড়লাম, এটা আসলে দিয়ে তুমি HSC তে ভালো করতে পারবা না। রেগুলারিটি মেনটেন করো, ডেইলি পড়াশোনা করো, মানে পড়াশোনার পেছনে লেগে থাকো। কলেজে উঠলে প্রথম দিকে সবারই পড়াশোনার প্রেশার ফিল হয়, মনে হয় আগে যা পড়তেছি সব ভুলে যাচ্ছি, এখন পুরাতন পড়া রিভাইজ করবো নাকি নতুন পড়া রিভাইজ করবো নাকি নতুন পড়া পড়বো, আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না। পুরাতন পড়ার অনেক বেশি প্রেশার, আবার নতুন পড়াও আসলে তুমি কখন পড়বা বুঝে উঠতে পারতেছো না। এটা সবার জন্যই হয়, তোমার জন্য যেমন হচ্ছে, তোমার ফ্রেন্ডের জন্য হচ্ছে। তাই ঘাবড়ে না গিয়ে মাথা ঠান্ডা রেখে এক পাশ থেকে পড়ো, ভালো করে পড়ো, পুরাতন পড়াগুলো এক সপ্তাহ অন্তর অন্তর রিভাইজ করো যাতে ভুলে না যাও। সুতরাং এই কাজগুলো যদি করতে পারো ইনশাল্লাহ তোমার এই যে চিন্তা HSC এর এত পড়া কখন পড়বে, এটা অনেকটাই কেটে যাবে। প্রথম দিকে একটু প্রেশার ফিল হবে, খুব বেশি স্বাভাবিক। আস্তে আস্তে তুমি যদি নিয়মিত পড়াশোনা করতে থাকো তাহলে এই জিনিসটা কাটিয়ে উঠতে পারবা। হোপফুলি সবাই বুঝতে পেরেছো।